গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে শনিবার, শুভ ষষ্ঠী বন্ধুরা। আর তোমরা সবাই নিশ্চয়ই ষষ্ঠীর উপোস করেছো, আর আমিও ষষ্ঠীর উপোস করেছি। ওই জন্য বাড়িতে সবাইকে চা দিয়েছি, এটা হাজব্যান্ডের চা ঢেকে রেখেছি। এখন সকাল ঘড়িতে হচ্ছে 7টা বাজে, হাজব্যান্ড চা খেয়ে দোকানে চলে যাবে। আর আমি এখন ময়দাটা মেখে নিচ্ছি। সকালে টিফিনে সবার জন্য লুচি করব, আর লুচি আর আলুর তরকারি করব। আর সকাল সকাল সব ঘরের কাজ গুছিয়ে নিচ্ছি, কেননা বাড়িতে একটু পুজোও দেব, আর শনিবার আজকে। আর দেখো আমি ময়দা মেখে নিচ্ছি, ময়দা মেখে নিয়ে লুচিটা সবার জন্য করব। সবাই টিফিনে লুচি তরকারি খাবে, আর আমরা তো সারাদিনই খাবো। আমি আর আমার শাশুড়ি মা দুইজনে ষষ্ঠীর উপোস করেছি, আর দুজনেই সারাদিনই লুচিটা খাবো। ভাত খেতে নেই, ষষ্ঠীর দিন ভাত খেতে নেই। আর সবাই বাচ্চারাও ভাত খাবে, আর সবাই ভাত খাবে। ওই জন্য লুচিটা দেখো এখন ভেজে নিচ্ছি। লুচিটা ভাজা হয়ে গেলে সবাইকে খেতে দিয়ে দেবো, ওই জন্য লুচিটা ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি ভুল বলে ফেলেছিলাম যে শনিবার ষষ্ঠী, শনিবার না রবিবার ষষ্ঠী। আর রবিবার, আর এই কদিন যেহেতু নিরামিষ হবে, পঞ্চমী ষষ্ঠী, পঞ্চমী শনিবার ছিল, আর ষষ্ঠী সপ্তমী অষ্টমী আমাদের পুজোতে নিরামিষ খাওয়া হয়, মাছ টাছ সেরকম খাওয়াই হয় না পুজোর জন্য। শ্বশুরমশাই বলেছেন যে এরকম কদিন নিরামিষই খাওয়া হবে, ওই জন্য নিরামিষ খাওয়া হবে। আগে নাকি বাংলাদেশের বাড়িতে নিরামিষ খাওয়া হতো, সেই জন্য সেই নিয়মটাই এখনও রয়েছে পুজো কদিন। আর পুজো কদিন বলতে পুজো কদিন এই নিয়ম তো মানা, বাড়িতে রান্না ঠিকই হবে নিরামিষ, কিন্তু পুজোর দিনগুলোতে সবাই একটু ভালো মন্দ খাবে, যেহেতু বাজারে ঠাকুর দেখতে যাবে যখন, তখন তো সবাই ভালো মন্দ খাবে। সেই জন্য সেরকম নিয়ম বাড়ির যেরকমই হোক না কেন, বাচ্চারা যখন যেরকম ঘুরতে টুরতে যাবে তখন সেগুলো খাবে, সেটা কোনো অসুবিধা নেই। ওই জন্য বাচ্চারা যা খুশি করতেই পারে। আর দেখো বন্ধুরা, এখন আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। লুচিগুলো ভেজে নিয়ে সবাইকে খেতে দেবো। আর এখনও স্নান হয়নি, পুজো হয়নি, বেলা হয়ে গেছে। লুচিগুলো ময়দা, অনেকটা ময়দা মাখা হয়েছে, তারপরে তরকারি হয়েছে, সেইগুলো করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। আর এখন এই যে লুচিগুলো ভেজে নিচ্ছি, লুচিগুলো ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে তরকারি হয়ে গেছে আগে, লুচিগুলো ভাজা হয়ে যাওয়ার পরে সবাইকে খেতে দেবো। আর তারপরে রান্নার ঘরের কাজ রয়েছে, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এগুলো তো কিছুই হয়নি এখনও, সব রেডি করতে হবে। সবাইকে আগে খেতে দিয়ে দেবো, তারপরে সব কাজ করবো। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের দিদি যে কাজ করে বাড়িতে, সেই কাজের দিদির জন্য শাড়ি দিয়ে দেবো, শাড়ি আলতা সিঁদুর এটাও দিয়ে দেবো, আর সায়া ব্লাউজ এনেছিলাম ওটাও দিয়ে দেবো। কেননা পুজো তো, পুজোর সময় যদি না দেয়া হয় ওদের কি করে হবে। আর দেখো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, মিষ্টি আনতে দিয়েছিলাম, মিষ্টি নিয়ে এসেছে। আর এখন দেখো ভোগ দিয়ে দিয়েছি, আমি এখন পুজোটা দিয়ে দেব। পুজোটা দেওয়ার পরে একটু রান্না করতে হবে, সবাই তো ইয়ে খাবে না, লুচি খাবে না দুপুরবেলা, থেকে গেলে বাচ্চারা খাবে হয়তো, কিন্তু বড়রা সবাই রয়েছে, আমার হাজব্যান্ড শ্বশুরমশাই, ওনারা ভাত খাবেন, ওই জন্য একটু ভাত রান্না করব। আর দোকানেও যেতে হবে, পুজো কয়দিন বিশেষ করে দোকানে একটু চাপ থাকে, সেই জন্য তাড়াতাড়ি রান্না করে নেব, নিয়ে একটু দোকানেও যেতে হবে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর দিকে গিয়ে বাজার একটু হালকা হবে, তখন হয়তো আর দোকানে যেতে হবে না আমার। সেই জন্য এই কটা দিন এখনও চাপ থাকবে। আর আমার ছোটো মেয়ের এখনও শরীর খারাপ, এখনও বলতে ওর জ্বরটা রয়েছে, জ্বর এসছিলো, এই যে শুয়ে রয়েছে। আর ওকে দেখে এলাম, দেখে এসে আমি এই ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে দুপুরে ওরা অল্প দুই জনের জন্য রান্না করছি, কেননা সবাই রাত্রে হয়তো ওরা একটু বেরোবে বাজারের দিকে, তখন খেয়ে নেবে। আর শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ডের জন্য একটু ভাত রান্না করে রাখছি, আলু ভাত গোল গোল করে আলু ভেজেছি আর পেঁপে আলুর তরকারি করব। এইটাই হচ্ছে দুপুরের রান্না। আর রাত্রে ওটা দিয়েই হয়তো চালিয়ে দেবে। আর দেখো বন্ধুরা, এখন বাজে রাত্রে 9টা, আর আমি বাড়ি এসেছিলাম একটু, বাড়ি এসে ওদের খাবারগুলো দিয়ে গেলাম। ওরা ফোন করে জানিয়েছিল যে এই এই খাবারগুলো আমাদের জন্য আনবে, কেননা পুজোর যেহেতু সিজন আর বাচ্চাটা ছোট মেয়ের যেহেতু শরীর খারাপ, ওই জন্য বড় দুটোও কেউ বেরোতে পারেনি, আর ওদের কেই বা ঘুরতে নিয়ে যাবে। আমি একটু ফাঁকা থাকলে আমি নিয়ে যেতাম, তাই জন্য রাত্রে যখন 9টা হয়েছে তখন একটু বাজারটা ফাঁকা হয়েছে, আমি আবারও যাব দোকানে। ওদের খাবারগুলো দিয়ে গেলাম বাড়িতে, ওরা খেতে লাগুক, আমি দোকানে চলে যাব। আর দেখো মোমো নিয়ে এসেছি আমার ননদের ছেলে যে দেবজিৎ, ওর জন্য, ও মোমো খাবে। আগের দিন বুনু আর দিদি মোমো খেয়েছে। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য জিলেপি নিয়ে এসেছিলাম, বলেছিল, ফোন করে জিজ্ঞেস করলাম যে কি খাবেন, তাই বলল আমি জিলিপি খাবো, তাই জন্য ওনার জন্য জিলিপি আনা হয়েছে। আর আমার দুই মেয়ে, ছোটো মেয়ে বড় মেয়ে, ওর তো ছোটোটার জ্বর, জ্বর হলেও মুখে একটু রুচি নেই, আর যেহেতু বাজারের খাবার হলে যদি খায়, নিরামিষ ভাত হয়তো খেতেই চাইবে না, ওই জন্য একটু রোল দিয়ে গেলাম। এগুলোই ওরা খেতে থাক, আমি এখন দোকানে চলে যাব, আর ওরা এখন বাড়ি বসে খেয়ে নিক। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আর পুজো কেমন কাটালে সবাই জানিও বন্ধুরা। আর কালকে থেকে পুজো, তাহলে সবাইকে পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। টাটা বন্ধুরা।